ভাই ভাই এটা পাইছেন কই ভাই?
হ্যাঁ, অনুভূতি কিছু না ভাই, নিজেদের জিনিস নিজেরা নিয়ে আসছি, নিজেদের জিনিস নিজেরা নিয়ে আসছি ভাই।
একটু অনুভূতি বলেন। ও নিজেদের জিনিস নিজেরা নিয়ে আসছেন।
চুরির মাল নিজেদের জিনিস নিজেরা নিয়ে আইছি,
দেখেন তো, এই যে দেখেন যে যা পারছে তাই কিন্তু নিয়ে আসছে ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য।
নিজেদের জিনিস নিজেরা নিয়ে আইছি, এগুলো নিজের টাকা জিনিস, আমাদের জিনিস আমরা নিয়ে আইছি।
দেখেন জনগণ বলতেছে তাদের নিজেদের জিনিস নিজেরা নিয়ে আসছে, জনগণ জনগণের জিনিস কিন্তু নিয়ে এসেছে তারা কিন্তু বলতেছে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণভবন থেকে যে যা পারছে তা তাই কিন্তু নিয়ে চলে এসেছে এবং লাখ লাখ জনতা তারা কিন্তু দেখেন রাজপথে নেমে এসেছে। কথা বলতে বলতে হয়রান হয়ে গেছি।
কিছু আর রাখে না, কিছু রাখে না, দেওয়াল রাখে আইছে খালি,
আপনি একটু অনুভূতি বলেন।
দেওয়াল রাখাইছে, কিছুই রাখে না, সব নিয়ে আসছে।
তো জনগণ আসলে খেপলে কারো টিকে থাকা সম্ভব না, সেটা আসলে দুই হাজার চব্বিশ সালে কিন্তু সাধারণ জনগণ তারা কিন্তু আবার প্রমাণ করলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে এসে দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাখ লাখ জনতা তারা কিন্তু ঢাকার রাজপথে কিন্তু তারা দেখেন যে দখলে নিয়েছে এবং তারা গণভবন থেকে আসতেছে এবং গণভবনের যেই আসবাবপত্র জিনিসপত্র আছে সেটা কিন্তু তারা কিন্তু নিয়ে এসেছে। এবং দেখতে পাচ্ছেন যে যা পারছে যেটুক পারছে, কেউ মোটর সাইকেল, কেউ ওয়ার্ড্রোব, মানে কি বলবো আসলে এত কিছু বলার মতো না। আপনারা একটু দেখে নেন যে মানুষজন কতটা ক্ষিপ্ত হলে মানুষজন কতটা ক্ষিপ্ত হলে এরকম গাছ পাইপ নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন মানুষজন। এবং দেখতে পাচ্ছেন জনগণ রাস্তায় নেমে এসেছে, উল্লাস করতেছে, বিজয় উল্লাস। তারা বলতেছে দীর্ঘ পনেরো বছর যাবত আমরা কথা বলতে পারি না, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে, আজকে আমরা কিন্তু আমাদের যেই কথা সেটা আমরা বলতে পারতেছি। এবং দর্শক মানুষজন সাধারণ জনগণ তারা কিন্তু উল্লাস করতেছে এবং বিজয় মিছিল করতেছে। তারা দেখতে পাচ্ছেন যে রাস্তা রাস্তা এবং মানুষ আর মানুষ যে বলার ভাষা নাই, এখান থেকে ধরে কিন্তু গণভবন পর্যন্ত এবং প্রতিটা রাস্তায় শাহবাগ, কোনো জায়গায় তিল ধরার কিন্তু ঠাঁই নেই, মানুষের এত ভিড়। যদি আপনাদেরকে দেখাই এই পাশটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন যে এটা কিন্তু শ্যামলী, শ্যামলী থেকে এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, এই পাশটা যদি দেখাই দেখেন এখান থেকে ধরে কিন্তু একটু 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 যদি তো দেখতে পাচ্ছেন যে এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শ্যামলী থেকে ধরে কিন্তু গাবতলী পর্যন্ত পুরো রাস্তাটা কিন্তু তীর ধরার ঠাঁই নেই। দেখতে পাচ্ছেন যে জনগণ সব নেমে এসেছে রাস্তায় এবং ওই পাশটা আপনাদেরকে দেখালাম যে গণভবন, সেখানেও কিন্তু প্রচুর লোকজন গণভবনের দিকে যাচ্ছে এবং অনেকে কিন্তু গণভবন থেকে গাছ, কম্বল, বিভিন্ন রকমের আসবাবপত্র সে সেটিও কিন্তু তারা নিয়ে এসেছে, সেটাও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো অনেকে দেখতে পাচ্ছেন এক লোক শাড়ি, সে শাড়ি ভাঁজ করতেছে, দেখতে পাচ্ছেন গণভবন থেকে শাড়ি নিয়ে এসেছে। কোনো কিছু বাদ রাখে না যে একটা কিছু রাখবে সেটাও না, গাছ পর্যন্ত মানুষ উঠিয়ে নিয়ে এসেছে, গণভবন থেকে নিয়ে যাচ্ছে যার যার মতো করে। এই হলো অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা যে রাস্তায় শুধু মানুষ আর মানুষ, সাধারণ মানুষ কিন্তু নেমে এসেছে। এবং ব্রিজের উপরে থেকে যদি আপনাদেরকে দেখাই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মানুষ আর মানুষ, সেই মানুষগুলো কিন্তু রাস্তায় নেমে এসেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এক ভাই কি করতেছে একটু দেখাতে চেষ্টা করতেছে আপনাদের। তারা ল্যাপটপ নিয়ে এসেছিল, সেটাকে আসলে ই করতেছে, দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তা, প্রচুর মানুষজন তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে, তারা কিন্তু উল্লাস করতেছে এবং অনেকেই কিন্তু গণভবনের থেকে এসে কিন্তু তারা অনেক কিছু নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
বাংলাদেশ ব্যাংকের না সালাউদ্দিন, এগুলা তো ভালো, এগুলা সব ওই সর্বজন বিদিত সজ্জন লোক।
মেয়ে আছে, ডক্টর কামালের মেয়ে আছে, আর্মি পুলিশে, আর্মি পুলিশের বেশি,
জাহাঙ্গীর, তাই সারা চৌধুরী আছে, নুরুল হুদা কোনটা আবার ফরমার
আর্মি পুলিশের
কি ছাড়ছে ছাড়ছে
ইন্সপেক্টর।
সরকার হয়ে গেছে, নতুন সরকার।
কেটা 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 কেটা।
মানে এটা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট হবে।
গভর্নর, গভর্নর সাবেক সাবেক গভর্নর মারা।